Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
আমার নাম ইমান আলী, গ্রাম বাক্সা, থানা কলারোয়া, জেলা সাতক্ষীরা।
Audio Jungle.
আমি গরু অনেক দিন আগের থেকে গরু পালি, 30-35 বছর আগে বলদ দিয়ে হাল চাষ করতাম। এখন বয়স হয়ে গেছে বলে আমি আর হাল চাষ বাদ দিয়ে আমি এখন গরু পুষি।
Audio Jungle.
এসিআর বীজ আমি এই 3 থেকে 4 বছর আমি ব্যবহার করছি। আগে দুইটা পাইছি, আমি ওই দুটো গরু 2 লাখ টাকা বিক্রি করছি, করে আমার নিজের পজিশনের দোকান আমি ঠিক করেছি।
আমি মোহাম্মদ হায়দার আলী, সাতক্ষীরা সদর ১ নম্বর বারজা ইউনিয়নের একজন এসিআই অ্যানিমেল জেনেটিক্সের এই কর্মী। আমি চাচাকে আগে দুটো বাচ্চা দিয়েছিলাম, বাচ্চা দুটো 2 লক্ষ টাকার মতো বিক্রি করছে। যেটা আছে বাচ্চাটা এখন দেখতেছেন, এটা হলো 47 নম্বর বুল, শাহরুখের বাচ্চা, 87.5% শাহিওয়ালের বাচ্চা।
এই গরুটা মানুষ এখন 80,000 টাকা দাম বলছে, আমি এখন গরুটা বিক্রি করব না। এসিআই বীজের প্রতি আমার বিশ্বাস আছে, তাই আমি এখন গরু বাড়াবো। এসিআর বীজের কারণে আমি ভালো জাতের গরু পেয়েছি, তাই এসিআইকে আমার ধন্যবাদ।
Audio Jungle.